এটা দেখে কেউ চিনতে পারছেন? রাতের বেলা তো মাজারের ভিতরে অনেক সুন্দর করে লাইটিং করা থাকে, সেই কারণে রাতের বেলা ভিউটা আরো বেশি সুন্দর লাগে। মাজারে নামাজ পড়া শেষে যতটুকু পেরেছি ঘুরে ঘুরে দেখে এখন বাইরে চলে আসলাম, কারণ হোটেল থেকে আমাদের টাইম দিয়েছিল 12টার ভিতরে হোটেলে প্রবেশ করতে হবে, 12টার পরে হোটেলের গেট বন্ধ করে দেওয়া হবে। আর এখানে আমার মেয়ে তো মজার দোকান দেখেই স্ন্যাক্স খাওয়ার জন্য এত পাগল, সেটা বলার মতো না। আমি যত এগুলা থেকে দূরে রাখতে চাই, কিন্তু কে শুনে কার কথা। এখানে রাইসার আব্বু মোবাইলে ব্যালেন্স ছিল না, ব্যালেন্স ঢুকিয়ে নিল। তারপরে চললাম একটা ইন্টারেস্টিং জিনিস খাওয়ার জন্য। 5 বছর আগেও যখন আমি আসছিলাম সিলেটে, এতটা বেশি উন্নত ছিল না। এট the long time 5 বছর পরে এসে দেখি চারপাশটা আরও অনেক বেশি উন্নত হয়ে গেছে আগের থেকে। রাতের বেলা ঘুরতে সত্যি অনেক ভালো লাগতেছে। আমরা মেয়ে মানুষ তো রাতের বেলা বের হতেই পারি না কোনো সময়, আর তা যদি হয় রাইসার আব্বুর সাথে মোটেও রাজি করানো যাবে না। চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জিনিসের কাছে। এর মূলত এটার জন্যই আসা। জার্নি করার সময় টক টক কোনো জিনিস খেতে পারলে তো মাথা, পেট, মাথা ঘুরানি সব কিছু ঠিক হয়ে যায়। আর তার সাথে হয় যদি ফ্রেশ টক, তাহলে তো আর কোনো কথাই নেই। আমাদের গাছে এখনও বড়ই বড়ই হয়নি, আর এখানে দেখি বড়ইয়ের ভর্তা বিক্রি করতেছে। মাজারে আসার সময় হুমায়ুন চত্বর থেকে নেমে একটু সামনের দিকে বড়ই আর এরকম মজি ছেঁচা ভর্তা নিয়েছিলাম। অনেক ভালো টকটক লেগেছে, খেতে ভালোই মজা লেগেছে। মাজার থেকে বের হয়ে আবার খেতে মন চাইলো, তাই আবার খোঁজা শুরু করলাম, দেখলাম পাই কিনা। মাজারের আশপাশ খুঁজে লাকিলি একজন ভাইয়ের কাছে পেয়ে গেলাম। এরকম ভর্তা মাখা বিক্রি করতেছে। কেউ কি দেখে জিভে জল আসছে? আমার তো ভয়েস দেওয়ার সময় জিভে জল চলে আসলো। আমি টক খেতে খুবই পছন্দ করি, টক দেখলে তো আর লোভ সামলাতে পারি না। আমার মনে হয় সব মেয়েদের সাথে এমনই হয়। খাওয়া দাওয়া শেষ করলাম, ঘোরাঘুরি শেষে এখন চলে আসলাম হোটেলে। আজকে সারাদিন প্রচুর জার্নি করেছি, মাথাটাও ঝিমঝিম করছিল। একটু রেস্ট নেওয়ার পরে ভোরবেলা আবার উঠতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।